আসসালামু আলাইকুম। আজও নিয়ে আসছি চাকরি পরীক্ষায় কোন ভগ্নাংশটি বৃহত্তম এবং কোন ভগ্নাংশটি ছোট তা নির্ণয় করার। এখানে বলেছে কোন ভগ্নাংশটি ছোট বা ক্ষুদ্রতম, অর্থাৎ এর মধ্যে কোনটা ছোট। এটা ছোট নির্ণয় করার সময় আমাকে প্রথম এই দুটার থেকে বের করে নেব। প্রথম হচ্ছে দুই পাঁচ, আর হচ্ছে চার নয়। এটা আমরা করব কোনাকুনি গুণ করার মাধ্যমে, অর্থাৎ পাঁচ আর চার গুণ করব, চার পাঁচা কুড়ি, দুই আর নয় গুণ করব, নয় দুগুণে আঠারো, এখানে আঠারো এখানে কুড়ি, কুড়ির থেকে আঠারো ছোট, তাহলে এই পাশ ছোট, তাহলে ছোট হচ্ছে দুই পাঁচ। এর মধ্যে এক বাই তিন, তিন বাই সাত, তাহলে তিন তিরিককে নয়, সাত আর এক গুণ করলে সাত, নয় সাত, এর মধ্যে ছোট কোনো সাত, তাহলে এইটা ছোট, তাহলে এক বাই তিন ছোট। এবার এই দুটার মধ্যে কোনটা ছোট? পাঁচ আর এক গুণ করলে পাঁচ, তিন আর দুই গুণ করলে ছয়, এখানে ছয় এখানে পাঁচ, তাহলে এই পাঁচের পাঁচ ছোট, পাঁচ ছোট, তাহলে ছোট সংখ্যা হচ্ছে এক বাই তিন, এই এক বাই তিন অ্যান্সার। এখানে বৃহত্তম কোন ভগ্নাংশটি বড় বা বৃহত্তম, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বৃহত্তম? তিন পাঁচ, পাঁচ আট, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন গুণ আট, তিন আটা চব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশ বড়, তাহলে এইটা বড়, পাঁচ বাই আট বড়। এখন আছে এই এই দুইটা, ছয় বাই এগারো, আট বাই চোদ্দ, আট এগারো অষ্টাশি, ছয় চোদ্দ চুরাশি, তাহলে চুরাশি আর অষ্টাশি, অষ্টাশি বড়, তাহলে আট বাই চোদ্দ বড়, যেহেতু বড় বলেছে বলে বড় রাখবো, তাহলে আট বাই চোদ্দ। এদের মধ্যে দেখি কোনটা, আট আটা চৌষট্টি, পাঁচ চোদ্দ সত্তর, তাহলে সত্তর চৌষট্টি মানে সত্তর বড়, তাহলে এই পাশ বড়, তাহলে বড় হচ্ছে পাঁচ বাই আট সমান সমান পাঁচ বাই আট হচ্ছে বৃহত্তম, পাঁচ বাই আট উত্তর। এরকম অঙ্ক আমি আরও নিয়ে আসবো। আমার পেজ ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে এবং আমার চ্যানেল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকলে এরকম অঙ্ক নিয়ে আমি এরপরে আসবো। আর আমার সাথে যদি কারোর কোনো যোগাযোগ করতে হয়, করার কথা বলার দরকার হয়, যেমন যোগাযোগ করতে zero one six two zero eight three nine nine four five. দেখার জন্য সবাইকে ধন্যবাদ।